সবার দাবি অপরাধীরা যেন শাস্তি পায় এবং তাদের ফাঁসি হয়, কিন্তু আমি চাই অপরাধীদের যেন কোনো ফাঁসি না হয়। হ্যাঁ, কারণ আমি চাই অপরাধীদের এতটা কঠোর ও কঠিন শাস্তি দেওয়া হোক যা দেখলে শরীরের রক্ত হিম হয়ে উঠবে, গায়ে কাঁটা দিয়ে উঠবে, এরকম কষ্টজনক তাদের মৃত্যু দেওয়া হোক। যেরকম তিলে তিলে মৌমিতা ম্যামকে কষ্ট দিয়ে তারা শেষ করে দিয়েছে, সেরকম তাদেরও তিলে তিলে কষ্ট দিয়ে মৃত্যু দেওয়া। যেভাবে সোশ্যাল মিডিয়াতে মৌমিতা ম্যামের পুরো এই বিষয়টা ঝড় তুলে দিয়েছিল, তাদের মৃত্যুটাও যেন, তাদের শাস্তিটাও যেন পুরো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দেয়, জানি ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক দেখতে পারে তাদের শাস্তিগুলো। শুধু ভারতবর্ষের কেন, পুরো পৃথিবীর প্রত্যেকটা লোক যেন দেখতে পারে তাদের শাস্তিটা। অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হোক তাদের শাস্তি। আর জানি যে ভারতের আইনে এরকম কিছু হয় না বা কোনো জায়গায় এরকম কিছু হয় না, কারণ মৃত্যুর আগে বা ফাঁসি দেওয়ার আগেও আসামির শেষ ইচ্ছে পূরণ করা হয়। কিন্তু এরকম আইন রেখে লাভ কি, যেখানে এরকম ঘটনাগুলোকে আটকাতে পারলো না? একটা নিষ্প্রাণ খুব সুন্দর ফুলের মতো একটা মেয়ের জীবন শেষ হয়ে গেল এবং তাকে ধরতেও পারলো না, তার মৃত্যুটাকে সুইসাইড বলে প্রথমে ঘোষণা করা হলো। এরকম আইন রেখে লাভ কি, যেখানে আমরা মেয়েরা সুরক্ষিত নয়? আমরা সুরক্ষিত স্বাধীনভাবে জীবনযাপন করতে চাই, তার জন্য সরকারকে এমন কোনো শাস্তি তাদের দিতে হবে যাতে যেটা দেখে ভবিষ্যতে কারো এরকম করার সাহস না হয়ে ওঠে। আরেকটা অনুরোধ সবার কাছে, যেটা হলো যে মেয়েটা এর সঙ্গে জড়িত ছিল তাকে যেন সবথেকে বেশি শাস্তি দেওয়া হোক, আর তাকে যেন সর্বশেষে মৃত্যুটা দেওয়া হোক, আর সবার মৃত্যু তার চোখের সামনে দেওয়া হবে, সবাইকে তিলে তিলে মারবে, সেই ঘটনাটা দেখানো হবে, তারপরে যেন মেয়েটার মৃত্যু হয়। কারণ এত বড় একটা ঘটনা সেই মেয়েটা কিভাবে মানতে পারলো, একটা মেয়ে হয়ে, সেই মেয়ের নামে কলঙ্ক, একটা রাক্ষসী, তাকে বলার কোনো ভাষা নেই। সেই মেয়েটা মেয়ে বলে যেন পার না পেয়ে যায়, এটাই সবার কাছে আমার অনুরোধ। আমি যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন, আর সবাই যদি মনে করো যে আমি ঠিক বলেছি তাহলে সবার মাঝে আমার এই কথাগুলো শেয়ার করে দেবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে সবাই আমার কথা সহমত হই। আর আমরা সবাই চাই যাতে দোষীর শাস্তি পাক, কিন্তু সেটা শুধু ফাঁসি নয়, সেটা যাতে খুব কঠোর শাস্তি পায়, যাতে এই শাস্তি দেখে অন্য কেউ আর এই ভুল কাজ করার কথা কল্পনাও করতে না পারে। এরকম কাজ করার আগে 10 বার নয় 100 বার যাতে ভাবে, এরকমভাবে কঠোর শাস্তি দেওয়া দরকার তাদের। আর আমি এটাই চাই যাতে খুব তাড়াতাড়ি সবাই শাস্তি পায়। আর শুধুমাত্র ফাঁসিতে শেষ হয়ে যাওয়া অনেক এরকম মৌমিতাকে হারিয়ে ফেলেছি, তারপরেও আবার এরকম ঘটনা ঘটে গেল। শুধু ফাঁসিতেই শেষ হয়ে গেছে, তারপরেও মেয়েরা স্বাধীন না। তাই সরকারকে এমন কোনো ব্যবস্থা নিতে হবে যার ফলে মেয়েরা স্বাধীনভাবে চলতে পারে আর মাথা উঁচু করে বাঁচতে পারে, আর যাতে কোনো মৌমিতাকে আমাদের মাঝখানে হারাতে না হয়, এটাই সবার কাছে অনুরোধ রইল। আমরা শাস্তি চাই, কিন্তু সেটা কঠোর যাতে, আর সেটা সবার মাঝে যেন দেখানো হয়, যাতে সবাই সেটা দেখতে পারি। ধন্যবাদ।